Hello guys, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। তো স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ কী লেখাটা আসছে। প্রতিদিন বন্ধুরা মাছ মাংস খেতে খেতে মুখটা একঘেয়ে হয়ে যায়, তা আজকে ভাবলাম একটু সর্ষে পোস্ত দুটো মিক্সড করে একটা রেসিপি বানাই, সঙ্গে একটু পটল ঝিঙে দিয়ে বানাবো। সবাই আলাদা আলাদা করে খাও, তো আজকে দেখা যাক মিক্সড করে করলে কীরকম লাগে খেতে। তো প্রথমে আমি এখানে ঝিঙে নিয়েছি, 8টা মতো ঝিঙে নিয়েছিলাম, আর পটল নিয়েছিলাম 1 কিলো মতো। তো দুটোকে ভালো করে ধুয়ে আমি দুটোকেই নুন মাখিয়ে রেখে দিয়েছি। ঝিঙেটা নুন মাখিয়ে রাখলে কি হয়, এক্সেস যে জলটা সেটা বেরিয়ে যায়। আর পটলে নুন আর হলুদ মাখিয়ে এটাকে আমি আলাদা করে ভেজে নেব। আর আমি ফোড়নের জন্য নিয়েছি এখানে 1 স্পুন মতো জিরে, আস্ত জিরে আর গোটা গরম মশলা, আর নিয়েছি একটা তেজপাতা। অন্যদিকে দেখো বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে 70 গ্রাম মতো পোস্ত নিয়েছি, 40 গ্রাম মতো সর্ষে নিয়েছি, 4টে কাজু নিয়েছি আর কিশমিশ নিয়েছি 10 পিস মতো। এটাকে ভালো করে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা যত ভিজবে জিনিসটা খুব সফট হবে, পেস্টটাও খুব তাড়াতাড়ি হবে। এরপর যে আস্ত যে গরম মশলাগুলো আমি দেখালাম, সঙ্গে যে তেজপাতাটা দেখালাম, ওটাকে আমি মিক্সির মধ্যে কিছুক্ষণের জন্য পেস্ট মানে ভালো করে পাউডার বানিয়ে নেবো, যাতে আমি যখন আর কি তেলের মধ্যে আর কি ফোড়নটা দেবো এর গন্ধটা খুব ভালো এনহ্যান্স করবে, স্মেলটা খুব ভালো আসে। এরপর আমি সর্ষে পোস্তটা, কাজু কিশমিশগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এটাকে আমি একটা ভালো পেস্ট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু বাড়িতে এটা রেসিপিটা ট্রাই করো। তো দেখো বন্ধুরা, আমি এখানে মিক্সির মধ্যে এটা আর কি যে গোটা যে মশলাগুলো সেটা আর কি দেওয়ার পর আমি অল্প করে জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ঠিক এইরকমই পেস্ট হবে। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, 6 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে আমি ওটাকে মানে যে আঁচটা সেটাকে আমি একদম লো ফ্লেম করে পটলগুলোকে আমি দিয়ে দেবো। এবার পটলগুলোকে ভালো করে ভাজবো আমি। তোমরা যদি পারো বন্ধুরা ঢেকে ঢেকেও ভেজো, যদি ঢেকে ভাজো মাঝে মাঝে তুলে অবশ্য দেখো, নাহলে পটলটা পুড়ে যেতে পারে। তবে খুব তাড়াতাড়ি পটলটা ভাজা হয়ে যায় আর ভেতর থেকে খুব ভালো কুক হয় পটলটা। দেখো বন্ধুরা, আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনাটাকে সরিয়ে মাঝে মাঝে দেখছি পটলটা ভাজা হয়েছে কি না। তো দেখো আস্তে আস্তে এটা একটা গোল্ডেন ব্রাউন কালার আসছে, এটার মানে বুঝে যাবে পটলটা ভালো মতো ভাজা হয়েছে। এরপর বন্ধুরা কড়াতে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে আস্ত গরম মশলা যেটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, পাউডার অবশ্য, সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যেই নুন মাখানো যে ঝিঙেটা ছিল সেটা জলটা ঝরিয়ে আমি ঝিঙেটা এর মধ্যে দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে কিছু মশলা দেবো। প্রথমে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার কারণ হলো এতে ঝাল হয় না, আর তার চেয়েও বড় কথা যে কালারটা খুব সুন্দর আসে। আর বন্ধুরা ভুলক্রমে কিন্তু এখানে বেশি নুন দেবে না, তার কারণ হচ্ছে আমি নুনটা কিন্তু আগে মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি ঢাকা দিয়ে জিনিসটা কিছুক্ষণের জন্য কুক করে নেবো। তারপরে স্বাদ মতো অল্প নুন দেবো। নুন দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা থেকে জল ছাড়ছে। এরপর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সর্ষে কাজু পোস্তর যেটা, সেই পেস্টটা এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব তেলটা যতক্ষণ না বেরোচ্ছে। মাঝে মাঝে এটাকে হালকা হাতে নাড়াচাড়া করবে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, এর একদম ওপরে দেখো তেলগুলো কিন্তু ভালো মতো বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলটা দিয়ে এবার নাড়াচাড়া করব। খুব আলতো হাতে বন্ধুরা নাড়াচাড়া করবে, নাহলে কিন্তু জিনিসটা ভেঙে যেতে পারে। ঝিঙেগুলো কিন্তু এখানে খুব সফট হয়ে গেছে আর দেখতে ভাল লাগবে না ভেঙে গেলে। যথারীতি দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা শেষের পথে। আমি এখন একটু স্বাদ মতো একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা ছড়িয়ে দিলে কী হয় বন্ধুরা, রান্নাটার মধ্যে একটা ওয়েল ব্যালেন্স তৈরি হয়। নুন যখন দিয়েছি আর চিনিটা দিলে রান্নাটা খেতে খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষ। কত সুন্দর কালারটা এসছে দেখো। আশা করছি বন্ধুরা তোমাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। আর আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি রেসিপিটা খেতে খুব সুস্বাদু লাগে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো পরিবারের সবার সাথে, বন্ধুবান্ধবদের সঙ্গে। আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা অবশ্যই প্রেস করো পরবর্তী আরও ভিডিও আপডেট পাওয়ার জন্য। বাই।